আমরা যেটা ব্যাংকের রিটেন পরীক্ষা দেই বা বিসিএস এর রিটেন পরীক্ষা দেয় তাদের জন্য অনুবাদটা একটা খুব ভালো একটা মার্ক ক্যারি করে। যেমন ধরেন ব্যাংকের ক্ষেত্রে যদিও এখন কমে গেছে, এখন 10 মার্ক হচ্ছে সম্ভবত অনুবাদের ক্ষেত্রে, আগে এটা 20 কি 40 এরকম ছিল আর কি, অতটা এক্সাক্ট খেয়াল নেই, বাট আগে বেশি ছিল, এখন কমে গেছে। কিন্তু বিসিএস এর ক্ষেত্রে কিন্তু এখনও আছে এটা। যেমন ধরেন ইংলিশে 25 মার্ক 25 মার্ক করে এখানে 50 মার্ক, আর বাংলায় হচ্ছে 15 মার্ক। মানে দেখা যাচ্ছে বিসিএস রিটেনে 65 মার্ক আমাদের অনুবাদ থেকে আসে। সো এটা ওরকম মানে হেলাফেলা করার মতো বিষয় না। তো এই জন্য ভাবলাম যে অনুবাদটা নিয়েও একটু কথা বলা দরকার। এখন অনুবাদ আমি কিভাবে করতাম? সব থেকে প্রথমে আমি যেটা মাথায় রাখতাম যে অনুবাদ আমায় আক্ষরিক করতে হবে না, মানে প্রতিটা অক্ষর ধরে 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 আমার অনুবাদ করতে হবে না। আমায় করতে হবে কি যে একটা ভাবানুবাদ, মানে একটা লাইন দেওয়া আছে, ওটা ওই লাইনটা শুনতে আমার যতটা ভালো লাগে, যেভাবে বললে লাইনটা বললে ভালো লাগে আমি ওইভাবেই বলবো। তার মানে এমন কিছু না যে ওই লাইনে কিছু নাই ওই শব্দ নিয়ে আসা, শব্দ যা আছে ওটার সাথে সামঞ্জস্য রেখে একটা লাইন্স যতটা শ্রুতিমধুর করা যায় বা শুনতে ভালো লাগে এই আর কি, ওইভাবে আমি ভাবানুবাদ করার চেষ্টা করতাম। এখন যদি বলি যে I am going to school, এখন যদি I am going to school, এখন প্রতিটা ওয়ার্ডের যদি একটা করে যদি শব্দ আমি মানে বাংলা অনুবাদ করি, বাক্যটা শুনতে কেমন লাগে? তো সেই রকম যে এখন আমি যদি প্রতিটা বাক্য মানে প্রতিটা শব্দের যদি আমি মানে মিনিং না বের করি, যদি ভাবানুবাদ ভাগ করি, I am going to school, আমি স্কুলে যাইতেছি, তাই না? এখন যদি বলি আই আমি, এম এটা কি অক্সিলারি ভাব, মাঝে মধ্যে অনেকে হয় বলে, গোয়িং যাইতেছি, তারপর টু প্রতি, এখন স্কুল, স্কুল মানে বিদ্যালয়, এখন এরকম করে যদি করি তাহলে তো হবে না। তো এর জন্য দেখা যাচ্ছে অনুবাদের ক্ষেত্রে আমি আক্ষরিক না ভাবানুবাদ, যে একদম যা যা শব্দ আছে সবগুলোরই উত্তর করতে হবে না, কিন্তু তার মানে এই না আপনি হচ্ছে মেইন শব্দটাই বাদ দিবেন। আমি স্কুলে যাইতেছি, এখন যদি গোয়িং, এখন যাইতেছি, ওই শব্দটার মিনিংয়ে যদি আপনি না দেন তাহলে বিষয়টা কেমন দেখায়। এইভাবে আপনি দেখা যাচ্ছে যে আক্ষরিক না ভাবানুবাদ, মানে কোনো শব্দ মানে মেইন শব্দ যাতে বাদ না যায় ওইটা ঠিক রেখে, মানে মূল বিষয়টা ঠিক রেখে ভাবানুবাদ করা আর কি। এখন যেহেতু অনুবাদ করতে হবে, অনেক শব্দ থাকবে বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, তো এই জন্য দেখা যাচ্ছে আপনার ভোকাবুলারিটা খুব ভালো করে ইনরিচ রাখা লাগবে, মানে ভোকাবুলারি কালেকশন যা আছে আপনার যে ভান্ডার নিজের মধ্যে, ভোকাবুলারি ভান্ডারটা একটু বড় করতে হবে। মানে হচ্ছে আপনার ভোকাবুলারি অনেক জানতে হবে। আপনি ভোকাবুলারি কীভাবে মুখস্থ করবেন নাকি কীভাবে মনে রাখবেন সেটা আপনি যত ভোকাবুলারি জানবেন আপনার অনুবাদটা তত ভালো সাবলীল বা সুন্দর হবে। মানে কোনো একটা শব্দের আপনি মিনিংই জানেন না, এই শব্দটা কী বা ইংলিশ শব্দ দেওয়া আছে এটার মিনিং কী হবে এটাই জানেন না। এখন যেহেতু অনুবাদ করতে হবে, এখন আপনি যদি ওই ওয়ার্ডের মানে শব্দটার মিনিং না জানেন তাহলে কী লিখবেন? তো ওটা স্কিপ হয়ে যাবে, তাহলে কি অনুবাদের মানটা ঠিক থাকবে? থাকবে না। তো এই জন্য দেখা যাচ্ছে আপনার যত ভোকাবুলারি ভালো হবে, আপনার কাছে আপনি যত ভোকাবুলারি জানবেন ততই আপনি হচ্ছে অনুবাদগুলো ঠিক করতে পারবেন। আমায় একবার একজন বলছিল যে ইকোনমিক্সে পড়ি, কিন্তু অনুবাদের ক্ষেত্রে গিয়ে আমি দেখি যে বিনিয়োগের ইংলিশ যে ইনভেস্টমেন্ট, পরীক্ষার হলে আমার ওটাই মাথায় আসছিল না। পরীক্ষার প্রেশারে দেখা যাচ্ছে এত এত সহজ জিনিসগুলো আমরা ভুলে যাই, মানে ওইখানে মাথায় আসে না, অনুবাদের ক্ষেত্রে আরও আসে না, এরকম মনে হয়। তো এই জন্য দেখা যাচ্ছে প্র্যাকটিসের দরকার পড়ে। আমি প্র্যাকটিসের জন্য কী করতাম, আমি প্রতিদিন মানে রিটেনের আগে যে কোনো পরীক্ষা, যেমন আমি যদি বিসিএস রিটেন যখন দিতাম তখন দেখা যাচ্ছে রিটেনের আগে 4-5 মাস থেকে শুরু করে কী করতাম, আমি প্রতিদিন এডিটোরিয়াল নিউজ নিতাম, যা পাওয়া যায় আর কি, এখন 30-40 টাকা আগে ছিল, এখন পাওয়া যায় কিনা আমি জানি না। তো ওই এডিটোরিয়াল নিউজ থেকে আমি বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা প্রতিদিন একটা করে মানে প্র্যাকটিস করার চেষ্টা করতাম, এভাবে করতাম। বা সম্পাদকীয়, মুহূর্ত সম্পাদকীয়, ওগুলোতেই দেখা যাচ্ছে যে এরকম অনুবাদ থাকতো বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা। তো ওখান থেকেও আমি হচ্ছে দেখা যাচ্ছে মানে প্রতিদিন একটা করে হলেও আমি প্র্যাকটিস করার চেষ্টা করতাম। দেখা যাচ্ছে ওটা প্রতিদিনের আমার একটা ন্যাচার হতো যে আমি সকালবেলা উঠবো, পড়তে বসবো, আমি প্রথমে আগে দুইটা মানে কী করে অনুবাদ করবো, বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, এটা করার চেষ্টা করতাম। আমার ক্ষেত্রে কী হতো যে আমার হচ্ছে বাংলা থেকে ইংলিশ করতে তেমন একটা সমস্যা হতো না, কারণ কি আমি অনার্স মাস্টার্স ইংলিশে লিখে আসছি। তো আমি যা জানি দেখা যাচ্ছে পরীক্ষার হলেও অনার্স মাস্টার্সের যে কোনো পরীক্ষাতেও যেহেতু সব কিছু এখন ইংলিশে লিখতে হবে, তো আমি বাংলায় হয়তো চিন্তা করতাম, যেহেতু বাংলাদেশি তো বাংলায় চিন্তা করতাম, ওটা ইংলিশে লেখা হতো। দেখা যাচ্ছে অনার্স আর মাস্টার্স মিলে আমার 5 বছর যে আমি লিখছি ইংলিশে, সব তো জাস্ট ওই বাংলা থেকে ইংলিশ করেই লেখা। এর জন্য দেখা যাচ্ছে অনুবাদের ক্ষেত্রেও আমার সেম ইফেক্টটা পড়ে। বাংলা থেকে ইংলিশ করতে আমার সমস্যা হয় না, কিন্তু ইংলিশ থেকে বাংলা করতে আমার সমস্যাটা হয়। এটা আমার নিজের সমস্যা বললাম, এটা হয়তো আপনার উল্টা হতে পারে বা আপনার নাও হতে পারে এই সমস্যাটা। এই জন্য দেখা যাচ্ছে আমি ইংলিশ থেকে বাংলাটা একটু বেশি প্র্যাকটিস করার চেষ্টা করতাম, কারণ এক্সাম হলে আমার যেহেতু সময়ের একটা লিমিটেড থাকে, তো আমি তো চিন্তা ভাবনা করারও সময় কম থাকে। তো এর জন্য দেখা যাচ্ছে ওই প্র্যাকটিসটা একটু বেশি করার চেষ্টা করতাম, যাতে করে হচ্ছে এক্সাম হলে অন্তত এই সমস্যাটা না পড়তে হয়। আপনি অনুবাদ করতে যাবেন, যত সিম্পল শব্দ ব্যবহার করা যায় আর কি। আমি তোমাকে ঘৃণা করি, I hate you, তাই না? এখন যদি ওখানে বলেন I আভর you, কেমন লাগে? আভর ইউ, এ বাবা এই কোন শব্দ? এখন আপনি হয়তো চিন্তা করতেন আরে আমার তো ওয়ার্ড মিনিং আমি তো অনেক জানি, আভর লাগাতে ডিসপাইস লাগালে তো কোনো সমস্যা নেই, তাই না? লোথ এগুলো লাগালে মানে আভর, ডিসপাইস, লোথ, এগুলো সবগুলোর মানে ঘৃণা করা। এখন ওই সব চিন্তা করে যদি আপনি এই কঠিন কঠিন শব্দগুলো লাগান তাহলে কি হলো? এখন যিনি খাতা কাটবেন তার মাথায় সিম্পল শব্দটাই তো আগে আসবে, তাই না? বা আমরা নর্মালি চিন্তা করতে গেলে তো ওই সিম্পল শব্দগুলোই আগে আসবে। এখন ডিসপাইস, লোথ, তারপর হচ্ছে আর কি আভর, এই টাইপের কিছু আছে, আমার প্রোনাউন্সিয়েশন ঠিক হচ্ছে কিনা আমি জানি না। তো এই শব্দগুলো তো একটু অ্যাভয়েড করা ভালো, মানে সিম্পল বা ইজি ওয়ার্ডগুলোই ব্যবহার করা ভালো হয় কি অনুবাদের ক্ষেত্রে, তাহলে ওইটা অনুবাদটা একটু সাবলীল লাগে। এখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি হচ্ছে একবার পরীক্ষার হলে দক্ষ শ্রমিক, এটার ইংলিশ কি? দক্ষ মানে কি? Skilled, expert. আমার ওইখানে এই ওয়ার্ডগুলো মনেই আসতেছিল না। আমি তখন কি ইনেপ্ট, অ্যাডেপ্ট, ইনেপ্ট অ্যাডেপ্ট মানে কি? অ্যাডেপ্ট মানে কি দক্ষ, ইনেপ্ট মানে কি অদক্ষ। এখন এই ওয়ার্ডগুলো আমি জানি, আমি দেখা যাচ্ছে ওখানে ইনেপ্ট অ্যাডেপ্ট লাগানো শুরু করে দিচ্ছি। তো এই যে এত তো কঠিন ওয়ার্ড লাগানোর দরকার নেই, আমাদের প্র্যাকটিসে থাকলে দেখা যাচ্ছে ওই যে এক্সপার্ট, স্কিল, মানে এটা মানে তো দক্ষ, তাই না? এখন এই শব্দগুলো ওই তখন মাথায় আসবে যদি আপনার প্র্যাকটিসের হতে থাকে। তো এই জন্য দেখা যাচ্ছে আমি প্রতিদিন পড়াশুনো করে রিটেনের আগে বিশেষ করে পড়া শুরু করে, মানে আমি সকালে উঠে টেবিলে বসছি বা আমি লাইব্রেরিতে গিয়ে বসছি, ফার্স্টে আমি দুটো অনুবাদ করে নিতাম, বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা। এই অনুবাদগুলো করাতে দেখা যাচ্ছে একটা ভালো প্র্যাকটিসের মধ্যে থাকতো। কারণ আমি মনে করতাম যে বিসিএস রিটেনের ক্ষেত্রে যেহেতু ইংলিশে 25 মার্ক, দুটো থাকে বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, 25 25 করে 50 মার্ক। আর বাংলা সেকেন্ড পেপারে আসে একটা অনুবাদ, ওটা তো 15 মার্ক। তো 65 মার্ক হচ্ছে আমার রিটেনে আসতেছে। তো আমরা একটা রচনার জন্য যতটা এফোর্ট দিই, রচনায় কী থাকে, বাংলা রচনায় 40 আর ইংলিশ রচনায় ইংলিশ এসেতে কত থাকে 50। তো ওইখানে 90 মার্ক থাকে, আর এখানে অনুবাদে 65 মার্ক আছে। তা আমি যদি রচনার জন্য এতটা এফোর্ট দিতে পারি বা এসের জন্য এতটা এফোর্ট দিতে পারি, তাহলে অনুবাদের জন্য কেন না? দেখা যাচ্ছে আমরা কঠিনগুলো ধরতে গিয়ে যে সহজগুলো আমরা ছেড়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের মাথায় থাকে না। তো এর জন্য ওটা মনে করে আমি হচ্ছে অনুবাদের দিকে বেশি খেয়াল রাখতাম আর কি। তারপর আরেকটা জিনিস হলো, অনুবাদের ক্ষেত্রে কিছু কিছু জিনিস আছে যে কিছু প্রবাদ বাক্য বা ফ্রেজ, এটাও খুব জানা দরকার। এখন ফ্রেজ যেটা আছে ওটার বাংলা মিনিং বা আসল মিনিং যেটা, ওটাই আপনাকে দিতে হবে। আর প্রবাদ বাক্য, হ্যাঁ কিছু প্রবাদ বাক্য আপনার মুখস্থ রাখা দরকার, সিম্পল কিছু প্রবাদ বাক্য, এটা অনেক বইয়ে আপনি পেয়ে যাবেন যে বাংলা প্রবাদ বাক্য। যেমন ধরেন টিট ফর ট্যাট, যেমন কুকুর তেমন মুকুর। এখন বাংলা যদি এরকম থাকে যে যেমন কুকুর তেমন মুকুর, এটা যদি বাংলায় থাকে, এখন আপনার ইংলিশে করতে গেলে কি আপনি যেমন কুকুর তেমন মুকুর এটা কীভাবে অনুবাদ করবেন একবার চিন্তা করেন। এটা তো যা আছে টিট ফর ট্যাট এরকমই আপনাকে দিতে হবে। তো এই যে প্রবাদ বাক্যগুলো যা আছে এই মিনিং তো আপনি চেঞ্জ করতে পারবেন না। সো পুরো হুবহু না মনে থাকলেও যাতে করে লিখতে পারেন, এর জন্য দেখা যাচ্ছে প্রবাদ কিছু কিছু প্রবাদ বাক্য মুখস্থ রাখা, যাতে করে অনুবাদে আসলে আপনি এটা দিতে পারেন। সেটা বাংলা থেকে ইংলিশ হতে পারে, ইংলিশ থেকে বাংলা হতে পারে। বুঝতে পারলাম কি না? তো আমি মূলত এইভাবেই আর কি প্র্যাকটিস করতাম। যেহেতু আমি ভোকাবুলারি বলছিলাম যে সি ইউনিটের জন্য ঢাবি অ্যাডমিশনের সময় আমার অনেক ভোকাবুলারি মুখস্থ ছিল, তারপর ওগুলো শুধু রিভাইজ দিতাম। এই জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার আগেও আমি ওই ওয়ার্ড মিনিংগুলো দেখতাম। তো এই যে এই দেখার কারণেই দেখা যাচ্ছে যে আমার হয়তো হ্যাঁ একটু কম, খুব যে সুবিধা হতো তা না, আমি বলবো না যে আমি খুব এক্সপার্ট, বাট আমি যে কাজগুলো করতাম এগুলো করলে হয়তো আপনার জন্য ইজি হবে, বা কীভাবে কীভাবে অনুবাদগুলো করলে একটু ইজি ওয়েতে আগানো যায় আর কি। কারণ সিলেবাস অনেক বেশি থাকে, তখন কোনটার জন্য আমরা কোন কোন প্ল্যান নেব বা না নেব, এটা আসলে ওই সময় ডিসিশন নেওয়াটা একটু টাফ হয়ে যায়, মানে একটু খুব গুলায় ফেলার মতো হয়। কারণ এত বেশি চাপ থাকে, এত বেশি প্রেশার থাকে, এত বেশি বড় সিলেবাস, বিশেষ করে বিসিএস রিটেনের ক্ষেত্রে। তখন দেখা যাচ্ছে যে একটু সিম্পলভাবে যদি কোনো কিছু মানে আয়ত্তের মধ্যে নিয়ে আসা যায়, নিজের কন্ট্রোলের মধ্যে নিয়ে আসা যায়, তাহলে খুব ভালো হয়। তা আমি অনুবাদ মূলত এভাবেই মানে করার চেষ্টা করতাম, মানে সিম্পল ওয়েতে, মানে আমি পড়তে বসলেই অনুবাদ নিয়ে বসতাম, তাতে করে প্রতিদিন দুটো করে অনুবাদ পড়া হয়, একটা বাংলা থেকে ইংলিশ, একটা ইংলিশ থেকে বাংলা। আমি আশা করছি আপনি যদি এভাবে মানে করার চেষ্টা করেন, প্র্যাকটিসের মধ্যে থাকেন, তাহলে অনুবাদটা আপনারও নিজের কন্ট্রোলে চলে আসবে। অনেকে আবার বলে যে অনুবাদেতে এমনি মার্ক চলে আসে, আসলে মার্ক চলে আসে, আপনি হয়তো 25-এ হয়তো 10-12 পাবেন, কিন্তু ওই যে সবার থেকে এগিয়ে থাকার জন্য আপনার অনুবাদটা একটু ইউনিক হওয়া দরকার, নইলে তো আপনি পাবেন না। যেহেতু এটা কম্পিটিটিভ এক্সাম, এখন সবাই তো লিখলে 10-12 পাবে 25-এ, কিন্তু ওই যে 10-12-র বেশি পাইতে গেলে তো আপনাকে একটু এক্সট্রাঅর্ডিনারি হতে হবে। আর যেহেতু এখানে অনেকে পরীক্ষা দেবে, অনেক মানুষের মধ্যে আপনাকে এক্সট্রাঅর্ডিনারি কিছু করেই তো তারপর আপনাকে ইউনিক হতে হবে, নইলে তো এমনিতেই তো আর এই যে 3-4 লাখ মানুষ থেকে আপনি হচ্ছে মাত্র এই যে 2000-3000 জন নেবে না, মানে বিসিএস ক্যাডার হবে না। নর্মালি বিসিএসে 3-4 লাখ মানুষ পরীক্ষা দেয়, তাই না? এখন ওই 3-4 লাখ থেকে আপনার যখন রিটেনের জন্য 10-15 হাজার জন পরীক্ষা দেন, এখন ওই 15,000 জনের মধ্যেও আপনাকে আবার কতজনের মধ্যে আসতে হবে, 2-3 হাজারের মধ্যে আসতে হবে।
এখন আপনি যদি চিন্তা করেন যে অনুবাদ না পড়েই আমার এত মানে 25-এ 10-12 চলে আসছে, যে এটা তার এফোর্ট দেওয়ার দরকার নাই, এমনটা বললে তো হবে না। আপনাকে চিন্তা করতে হবে যে হ্যাঁ, সবাই 10-12 করে পায়, অনুবাদের ক্ষেত্রে কোনো রকম প্রিপারেশন ছাড়াই আমাকে 10-12 বেশি পেতে হবে, কারণ আমার ওই 10-15 হাজার যারা পরীক্ষা দিচ্ছে, রিটেন পরীক্ষা দিচ্ছে, তাদের মধ্যে আমার 2-3 হাজারের মধ্যে আসতে হবে, নইলে আমার সম্ভব না, মানে বিসিএস ক্যাডার হওয়া আমার জন্য সম্ভব না। বা অন্য অন্য এক্সাম যেটা ব্যাংকের কথা বলেন, আপনি হচ্ছে চিন্তা করতে পারেন 10 মার্কের মধ্যে আরে 5-6 তো এমনিই পাবো, 5-6-এর বেশি, হ্যাঁ ওখানে আমার তেমন এখন কিছু বলারও নাই, কারণ আগে হয়তো মার্ক ছিল 20 মার্ক করে দুটো ছিল 40 মার্ক, কিন্তু এখন যেহেতু 10 মার্ক আসছে তো অনুবাদের ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে অতটা বেশি ইয়া না, কিন্তু রিটেনের ক্ষেত্রে বিসিএস রিটেনের ক্ষেত্রে এটা একটা ভালো মার্ক, 65 মার্ক খুব কম না, হেলাফেলা করার মতো মার্ক না। সো এটা মাথায় রেখেই দেখা যাচ্ছে কীভাবে অনুবাদটা একটু ভালো করা যায়, এভাবে চেষ্টা করতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন আমি আসলে কী বোঝাতে চাচ্ছি।